জাহান্নামের মধ্যে কাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, কোন অপরাধ করলে কি শাস্তি, সে কিছু অপরাধের শাস্তি নবীজি স্বচক্ষে দেখেছেন এবং কি এগুলো ব্যাপারে আমাদেরকে বলে দিয়েছেন। ফেরাই হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একদিন রাত্রে আমার কাছে দুইজন লোক আসলো। আসার পরে তারা আমাকে জাগ্রত করলো ঘুম থেকে। ঘুম থেকে জাগ্রত করার পরে তারা বলল, ইনতালিক, চলুন আমাদের সাথে। ওয়া ইন্নী ইনতালাকতু মাআহুমা, আর আমি ওই দুইজনের সাথে চলতে লাগলাম চলতে লাগলাম। ওয়া ইন্না আতাইনা আলা রাজুলিন মুদতাজিইন, আসতে আসতে চলতে চলতে এমন একজন ব্যক্তির পাশে আমি গেলাম, আমরা গেলাম, যে ব্যক্তি, যে লোকটি শুয়ে আছেন, চিত হয়ে কাত হয়ে শুয়ে আছেন। ওয়াইজা আখারু কাইমুন আলাইহি বিসখরাতিন, ওই যে ব্যক্তি শুয়ে আছেন, শোয়া অবস্থায় ওই ব্যক্তির পাশে আরেকজন ব্যক্তি বিশাল একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াইজা হুয়া ইয়াহবি বিসখরাতি লিরাসিহি ফায়াসলুগু রাসাহু ফায়াতাহাদাহাদাল হাজারু হাহুনা ফায়াতবাউল হাজারা, ওই দাঁড়ানো ব্যক্তির কাছে বিশাল একটা পাথর, ওই ব্যক্তি বিশাল পাথর হাতে নিয়ে শোয়া ব্যক্তির মাথার মধ্যে এমন জোরে নিক্ষেপ করতেছে, নিক্ষেপের সাথে সাথে শোয়া ব্যক্তির মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে ছড়িয়ে ছিটে যায়। নাউজুবিল্লাহ, বর্ণনা নাউজুবিল্লাহ। ওই ব্যক্তির মজক মাথা একদম থেতলিয়ে গিয়ে চতুর্দিকে ছিটিয়ে যায়। ওই ফেরেশতা, ওই ব্যক্তি যে পাথর নিক্ষেপ করে, সে তার পাথরটিকে আবার নিয়ে আসে। নিচ থেকে নিয়ে আসতে আসার পরে যখন তিনি আবার তার কাছে আসে, তখন দেখে ওই ব্যক্তির মাথা আগের মতো ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আবার ওই ব্যক্তি প্রথমবারের মতো তার মাথার মধ্যে অনেক জোরে শক্তি দিয়ে তার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে। যখন সে পাথরটা আবার নিয়ে আসে, দেখে যে আগের মতন সে ভালো। এভাবে কিয়ামত পর্যন্ত তার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করতে থাকবে। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই দুইজনকে বললাম, এই লোককে যাকে পাথর নিক্ষেপ করা হইতেছে, তখন ওই দুইজন লোক সাথে সাথে জবাব না দিয়ে বলতেন, ইনতালিক ইনতালিক, চলুন চলুন, এখন কোনো কথা বলবেন না, চলুন চলুন। তখন নবীজি বলেন, ফাংতালাকনা ফাআতাইনা আলা রাজুলিন, এরপরে আমরা চলতে লাগলাম, চলতে চলতে এমন একজন ব্যক্তির কাছে আসলাম, মুস্তালকিন লিকাফাহু, যে ব্যক্তি, এমন একজন ব্যক্তির কাছে আসলাম যে ব্যক্তির হাতে লোহার একটি আংটা, লোহার আংটা, লোহার খিল, বাজারের মধ্যে দোকানদাররা যদি আপনার সালের বস্তা, বিভিন্ন বস্তা এমনি কোপ দিয়ে টান দেয়, এটা কি বলে? হুক। হুক। এই হুক বিশাল হুক, লোহার তৈরি হুক, তার হাতে লোহার তৈরি বিশাল একটি হুক, আর তার পাশে এমন একজন ব্যক্তি, ওই ব্যক্তির ডান গাল, গালের নিচ থেকে হুক দিয়ে কোফাইয়া তার সামনে থেকে গাড় পর্যন্ত, ফিট পর্যন্ত টেনে নিয়ে যায় এবং ওই ব্যক্তির নাকের মধ্যে হুকটা আটকাইয়া টান দিয়ে টান দিয়ে তার মাথার পিছন পর্যন্ত নিয়ে যায়, তার চোখের মধ্যে হুক দিয়ে টেনে তার পিঠ পর্যন্ত টেনে পুরো একদম চামড়া সহ তুলে নিয়ে যায়। যখন ওই ব্যক্তি তার এক পাশে এরকম করে, তখন আরেক পাশে যায়, আরেক পাশে যাওয়ার পরে ওই ব্যক্তির চোয়াল গাল থেকে হুক দিয়ে টেনে পিছনের দিকে নিয়ে যায়, নাকের মধ্যে হুক লাগিয়ে পিছনের দিকে নিয়ে যায়, চোখের মধ্যে হুক লাগিয়ে পিছনের দিকে নিয়ে যায়। এক পাশ যখন হয়ে যায়, আরেক পাশ যখন করে, দেখে যে প্রথম পাশ আগের মতন ভালো হয়ে যায়। পেয়ারাই হাজরিন, এভাবে তার চামড়াগুলো টেনে টেনে তার মাথার পেছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজন ব্যক্তিকে বলল, এরা কারা? মানহা উলাই, এরা কারা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ওই ওই দুইজন লোক বলেন, ইনতালিক ইনতালিক, চলুন চলুন, চলতে বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাইনা আলা মিসলাত তান্নুর। এরপর আমরা আসলাম, আসার পরে এমন এক জায়গা আসলাম, দেখলাম যে একটি চুলার গর্তের মতো দেখা যায় চিকন, আর তার ভিতর থেকে চেঁচামেচি খুব চিৎকারের আওয়াজ শোনা যায়। তখন আমরা সেখানে গেলাম, ফাত্তালানা ফিহি ফাইন ফাইজা ফিহি রিজালুন ওয়া নিসাউন উরাতুন। তখন আমরা সেখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম সেখানের মধ্যে কিছু উলঙ্গ নারী এবং পুরুষ, তাদেরকে লটকে রাখা হয়েছে এবং তাদের নিচ থেকে আগুন আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। যখন তাদেরকে আগুনগুলো স্পর্শ করতেছে, আগুনগুলো যখন তাদেরকে স্পর্শ করতেছে, তখন ওই উলঙ্গ নারী এবং পুরুষরা তাদের যন্ত্রণার কারণে তারা জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিব্রাইল, এই লোকগুলো কারা? তখন তারা বলল, ইনতালিক ইনতালিক, চলুন চলুন। ফাংতালাকনা, আমরা চলতে লাগলাম। ফাতাইনা আলা নাহারিন আহমার মিসলাদ দাম। এরপর নবীজি বলেন, আমরা চলতে চলতে এমন একটি জায়গায় আসলাম যে এমন একটা নদীর পাশে গেলাম, যে নদীর পানিগুলো একদম লাল, রক্তের মতো লাল।
ওয়াইজা ফিন নাহারি রাজুলুন সাবিহুন ইয়াসবাহু, যখন দেখলাম ওই নদী, নদীর পানিগুলো রক্তের মতো লাল, আর ওই নদীর মধ্যে এমন একজন ব্যক্তি সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে কাটতে সে যখন কিনারে আসে, নদীর তীরের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তি বিশাল বিশাল পাথর জমা করতেছে, বিশাল বিশাল পাথর জমা করতেছে, জমা করতেছে। ওই ব্যক্তি যখন বাঁচার জন্য কিনারায় আসে, তখন ওই ব্যক্তি, যে ব্যক্তি সাঁতার কাটতেছে, ওই ব্যক্তি হা করে তাকে বাঁচানোর জন্য। তখন ওই ব্যক্তি যার কাছে পাথর, ওই পাথরওয়ালা ব্যক্তি তার মুখের মধ্যে বিশাল বিশাল পাথর ঢুকিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। বিশাল বিশাল পাথর তার মুখে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে আবার সে সাঁতার কাটতে কাটতে নদীর মাঝখানের দিকে চলে যায়। সাঁতার কাটতে কাটতে মাঝখানে চলে যায়, আবার তখন ফিরে আসে, আবার তার মুখের মধ্যে পাথর ঢুকিয়ে দেওয়া হয়। এভাবে কেয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই লোকগুলো কারা? তখন এই ফেরেশতারা বলল, ইনতালিক ইনতালিক, চলুন চলুন। ফান্তালাকনা, নবীজি বলেন, এরপর আমরা যেতে যেতে এমন একটি জায়গায় গেলাম, ফাআতাইনা আলা রাজুলিন কারিহিল মিরআতি, এমন একজন ব্যক্তির কাছে গেলাম যে ব্যক্তির পুরা শরীর এত কুশ্রী, ভয়ঙ্কর চেহারা, অনেক ভয়ঙ্কর চেহারা। কাকরাহিমা আনতা রাইন রাজুলান মিরআতান, তুমি যখন দেখবে ওই ব্যক্তির চেহারাটা খুব ভয়ঙ্কর, খুবই কুশ্রী, কালো, খুবই কালো একজন ব্যক্তি। ওয়াইজা ইনদাহু নারুন ইয়াহুশুহা, আর ওই ব্যক্তির হাতে, ওই ব্যক্তির হাতে আগুন, সে আগুনগুলো জ্বালাচ্ছে আর চতুর্দিকে দৌড়াদৌড়ি করতেছে। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হাযা, এই ব্যক্তিকে, ক্বালা লি ইনতালিক ইনতালিক, তখন তারা জবাব না দিয়ে বলল, চলুন চলুন আরো কিছু দেখুন। তখন যেতে যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফানতালাকনা, আমরা গেলাম, ফাআতাইনা আলা রাওদাতিন মুআতাম্মাতিন ফিহা মিন কুল্লি লাউনির রবি'i, যেতে যেতে লাগলাম, যেতে যেতে এমন একটি সুন্দর বিশাল বাগানের মধ্যে আমরা ঢুকে পড়লাম। বলেন না সুবহানাল্লাহ। যেই বাগানের মধ্যে বসন্তের হরেক রকমের ফুল, সেখানে ফল, সেখানে ফুলের কলি, সুন্দর একটি বাগান। ওয়াইজা বাইনা যহরাই আর রাওদাতি রাজুলুন তাওয়িলুন, আর বাগানের মাঝখানে এমন একজন ব্যক্তি দাঁড়ানো আছে, এমন লম্বা ব্যক্তি যে নবী বলেন, লা আকাদু রাসি, ওই ব্যক্তির ওই ব্যক্তির মাথাটা আমি এভাবে তাকিয়েও দেখতে পাচ্ছি না, এত উঁচু মানুষ, এত উঁচু মানুষ, মনে হয় যেন আসমানের কাছে তার তার মাথাটা লেগে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইজা হাওলার রাজুলি মিন আকসার উইলদানিন রাআইতুহুম কাত্তু, আর ওই লম্বা যে ব্যক্তি, ওই লোকের চতুর্পাশে ছোট ছোট বাচ্চা তার চতুর্পাশে ঘুরতেছে, চলাফেরা করতেছে, অনেকগুলো বাচ্চা, অনেক বাচ্চা। যেই বাচ্চাদেরকে এত সংখ্যক ছোট বাচ্চা আমি আর কখনো একসাথে দেখি নাই। নবীজি বলেন, কুলতু লাহুমা মা হাযা, আমি এই দুজনকে বললাম এরা কারা? এই দুইজন ব্যক্তি, এই এই লোকটিকে, মা হাউলা ই, আর ওই ছোট ছোট বালকগুলো কারা? তখন তারা বলল ইনতলিক ইনতলিক, আপনি চলুন চলুন। ফাংতলাকনা, নবীজি বলেন আমরা চলতে লাগলাম। ফান্তাহাইনা ইলা রাউদাতিন আযীমাতিন, চলতে চলতে বিশাল একটি শহরের মধ্যে আমরা চলে আসলাম। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে জান্নাতের আলোচনা। লাম আরা রাউদাতান কাত্তু আ'যামা মিনহা, এত বিশাল বাগান, এত বিশাল শহর এর আগে আমি কখনো দেখি নাই। ক্বালা ক্বালা লি ইরকা ফিহা, তখন ওই দুইজন ব্যক্তি নবীজিকে বলল আপনি এটার মধ্যে প্রবেশ করুন, এটার মধ্যে ঢুকুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালতাকাইনা ফিহা, আমরা এটার মধ্যে প্রবেশ করলাম। ফান্তাহাইনা ইলা মাদিনাতিন মাবনিয়াতিন, যেতে যেতে এই শহরের মধ্যে এমন একটি বিশাল প্রাসাদ, এমন একটি বিশাল প্রাসাদ দেখলাম যে প্রাসাদটি স্বর্ণের ইট দ্বারা তৈরি করা। সুবহানাল্লাহ বলেন। এবং রূপার ইট দ্বারা তৈরি করা এত সুন্দর এই প্রাসাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতাইনা বাবাল মাদিনাতি, এরপর ওই শহরের দরজার কাছে আমরা গেলাম। ফাস্তাফতাহনা, দরজার কাছে যাওয়ার পরে আমরা বললাম আমাদেরকে দরজা খুলে দেওয়ার জন্য অনুমতি চাইলাম। ফাফাতাহা লানা, তখন আমাদের জন্য দরজাটা খুলে দেওয়া হলো। দরজা খুলে দেওয়ার পরে ফাতালাকানা ফিহা রিজালুন শাতরুম মিন খালকিহিম কাআহসান, দরজা খোলার পরে আমাদের সাথে একদল মানুষ সাক্ষাৎ করলো। এমন একদল মানুষ সাক্ষাৎ করলো যে মানুষগুলোর যে মানুষগুলোর শরীরের এক সাইড এত সুন্দর সুদর্শন, দেখতে এত ভালো লাগে, মানে সবচাইতে বেশি সুন্দর, অনেক নির্মল, অনেক সুন্দর, কিন্তু আরেক পাশ এত কুশ্রী, এত কালো, এত ভয়ঙ্কর, এরকম একদল লোক আমাদের সাথে সাক্ষাৎ করলো। তখন নবীজির সাথে যে দুইজন লোক, দুইজন ফেরেশতা, তারা ওই ওই দল লোককে বলল ইযহাবু, তোমরা যাও, ফাকাউ ফি যালিকান নাহার, এবং ওই নাহার, ওই সাগরের মধ্যে, ওই নদীর মধ্যে তোমরা ডুব দিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। ওই সাগরের মধ্যে কি করে আসো? ডুব দিয়ে আসো। তখন তারা গেল। যাওয়ার পরে তারা যখন আবার সুম্মা রাজাউ, যখন তারা ফিরে আসলো, তখন তাদের শরীরে আর কোনো কালো দাগ নাই। সুবহানাল্লাহ বলেন। এই নদীটা হচ্ছে এমন নদী, নবীজি বলেন এই নদীর গুণ হচ্ছে মা আহুল মাহদু ফিল বায়াদ, দুধের থেকে আরো দবদবে সাদা এই নদীর পানি। সুবহানাল্লাহ। যখন তারা এই নদীতে ডুব দিয়ে আসলো, তখন দেখলো যে তাদের যে এক অংশ খুবই কুশ্রী কালো, সেটা আর বাকি নাই, সেটা চলে গেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমাকে ওই দশজন ব্যক্তি বলল, হাজিহি জান্নাতু আদনিন, এটা হচ্ছে জান্নাতুল আদন। সুবহানাল্লাহ বলেন না, এটা হচ্ছে কি? জান্নাতুল আদন। ও হাজা মানজিলুকা, আর এই জায়গাটা হচ্ছে আপনার স্থান। তখন নবীজি বলেন, ফাসাবা বাসারি সুউদান, আমার চোখ উপরের দিকে গেল। যখন আমি উপরের দিকে তাকালাম, ফাইজা কসরুন মিসলার রাবাবাতিল বাইদা, তখন দেখলাম সাদা মেঘের মতো কি সুন্দর একটি ঘর উপরের দিকে দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। তখন তারা বলল, হাজা মানজিলুকা, ওইটাও আপনার ঘর, এটাও আপনার বাসস্থান। তখন নবীজি বলেন, এত সুন্দর বাসস্থান, এত সুন্দর ঘর, এত সুন্দর ইমারত, বিল্ডিং আমি কখনো দেখি নাই। বারাকাল্লাহু ফিকুমা, আল্লাহ তোমাদেরকে বরকত দান করুক, আমাকে একটু ছেড়ে দাও, আমি সেই ঘরের মধ্যে ঢুকি। সুবহানাল্লাহ বলেন না। ওই ঘরের মধ্যে আমি কি করি? ঢুকি, প্রবেশ করি। সুন্দর একটি ঘর যখন আমরা দুনিয়াতে দেখব, আমাদের তো মন চায় ওই ঘরের মধ্যে কি করতে, একটু ঢুকতে, যে ভিতরে কেমন, কত সুন্দর করে ঘরটা নির্মাণ করা হয়েছে। যদি ঘরটা স্বর্ণের ঘর হয় তখন কেমন লাগবে? আরো বেশি আনন্দ লাগবে না? আরো বেশি ভালো লাগবে যে এই ঘরে এখনই ঢুকে যায়, জান্নাতের নাজ নেয়ামত দেখার পরে মন চায় যে এখনই আমি জান্নাতে চলে যাই, এত সুন্দর। তখন ওই দুইজন লোক, অর্থাৎ এই দুইজন ফেরেশতা, তারা বলল, আম্মাল আনা ফালা আনতা দাখিলাহু, না ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার সময় হয় নাই এই ঘরে প্রবেশ করার, অর্থাৎ এখন আপনার দুনিয়াতে থাকার এখন আপনার এখনো হায়াত বাকি আছে। আপনি যখন দুনিয়া থেকে চলে আসবেন তখন আপনি এই জায়গায় চলে আসবেন। সুবহানাল্লাহ বলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আমি এই রাতে অনেক কিছু দেখলাম, এই জিনিসগুলোর আসলে মানা কি, এগুলো হাকিকত কি? তখন এই যে দুইজন ব্যক্তি নিয়ে গেছেন নবীজিকে, তারা জবাব দিতেছেন যে আম্মা ইন্না সানুখবিরুকা আম্মা রাজুলুল আউয়াল আল্লাযী আতাইতা আলাইহি ইউসলাগু রাসুহু বিল হাজার। প্রথম ঘটনাটি বলতেছি, প্রথমে আপনি যেই লোকের কাছে গেলেন, যে লোকের মাথার মধ্যে বড় বড় পাথর দ্বারা তার মাথাটাকে থেতলিয়ে একদম চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, ওই ব্যক্তি হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ না পড়ে, যে ব্যক্তি ঘুমাইছিল। নাউজুবিল্লাহ বলেন। এই রোগ আমাদের মধ্যে আছে নাকি নাই বলেন? কি কম মানুষের মধ্যে না বেশি মানুষের মধ্যে? বেশি মানুষের মধ্যে। তাহলে আপনি দুনিয়াতে থেকেই, দুনিয়াতে থাকা অবস্থায় জেনে যান যে আপনার অবস্থা কেমন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন, না আমিন। আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে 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 অপরাধের কারণে শাস্তিগুলো আমরা এতক্ষণ শুনেছি, কি কি অপরাধ করলে কি শাস্তি দেওয়া হবে, আল্লাহ তাআলা যাতে আমরা ওই কাজগুলো না করতে পারি আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, না আমিন। তো যে ব্যক্তির মাথা থেতলিয়ে দেওয়া হচ্ছে বিশাল বিশাল পাথর দিয়ে, মাথা থেতলিয়ে দিলে তো দুনিয়াতে মারা যাব শেষ, কিন্তু কবরে যে জাহান্নাম যে শাস্তি দেওয়া হচ্ছে সেখানে কি মারা যায়? সেখানে মরা নাই, মৃত্যু নাই, সেখানে যখন মাথা থেতলিয়ে দেওয়া হচ্ছে, চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, ওই ব্যক্তি যখন পাথরটা আবার নিয়ে এসে দেখে যে আবার আগের মতো, এভাবে তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাকে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আর এই শাস্তি একই শাস্তি ওই ব্যক্তিকে দেওয়া হচ্ছে, ফাইন্নাহুর রাজুল ইয়াখুজুল কোরআন, যে ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে, কোরআনকে কি করছে? গ্রহণ করেছে, কোরআন পড়ছে, কোরআন মুখস্থ করেছে, ফায়ার ফুদুহু, এরপর কোরআন পড়ার পরে কোরআনকে ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ফায়ার ফুদুহু, কোরআনকে গ্রহণ করেছে, কোরআন মুখস্থ করেছে, কোরআন নেওয়ার পরে কোরআনকে আবার ছেড়ে দিয়েছে, আবার কোরআন যে যা মুখস্থ করেছে সেটা আবার ভুলে গেছে, এবং সে ফরজ নামাজ থেকে নিজে ঘুমিয়েছিল, যার কারণে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। তাহলে প্রথম শাস্তি, যদি আমরা অনেকে নামাজও পড়ি কিন্তু ছোটবেলায় কোরআন শরীফ পড়ছেন, পড়ছেন কি পড়ছেন না বলেন? অনেকে কোরআন শিখছেন, কোরআন শিখছেন কিন্তু এখন পড়তে পারেন না, তাহলে তো আপনি এই কাতার পড়ে গেলেন। কোরআন আপনি শিখলেন, শেখার পরে এখন আপনি এটা ছেড়ে দিলেন, বাদ দিয়ে দিলেন, তাহলে শাস্তি তো এটা হয়ে যাবে। আল্লাহ পাক হেফাজত করুন, বলুন আমিন। এরপরে দ্বিতীয় দ্বিতীয় যে ব্যক্তি, ওয়াম্মার রাজুলু আল্লাযী আতাইতা আলাইহি ইউশারশিরু শিরাকাহু ইলা কাফাহু ওয়া মানখিরাহু ইলা কাফাহু ওয়া আইনুহু ইলা কাফাহু ফাইন্নাহু রাজুলুন ইয়াগদু মিন বাইতিহি ফায়াকযিবুল কাযিবাতা তাবলুগুল আফাক। দ্বিতীয় যে ব্যক্তি যাকে তার ডান চোয়াল থেকে লোহার যে আংটা এটা দিয়ে টেনে টেনে তার চামড়াগুলো পিঠ পর্যন্ত মাথার উপর দিয়ে নিয়ে যাচ্ছে, তার নাকের মধ্যে ঢুকিয়ে, তার চোখের মধ্যে ঢুকিয়ে যে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, ওই ব্যক্তি হচ্ছে ওই মিথ্যুক, যে মিথ্যুক ঘর থেকে কোনো একটি মিথ্যা কথা নিয়ে বাইর হয়, বাহির হওয়ার পরে সে এটা প্রচার করে, এমন অবস্থায় প্রচার করতে করতে এই মিথ্যা সংবাদটা, মিথ্যা কথাটা পুরো দেশের মধ্যে ছড়িয়ে যায়, পুরো সমাজের মধ্যে ছড়িয়ে যায়। ওই ব্যক্তির, ওই মিথ্যাবাদীর এত কঠিন শাস্তি। নাউজুবিল্লাহ। মিথ্যাবাদী কি আছে নাকি না বলেন না? মিথ্যা কথা বলার মতো লোক অনেক। এই জন্য মিথ্যার শাস্তি কত ভয়ঙ্কর। আপনি দেখবেন যে যখন হাতি, যে হাতিওয়ালা হাতি চালিয়ে নিয়ে যায়, তার কাছে একটা লোহার কি থাকে, হুক থাকে। হাতি না হাঁটলে কি করে, হাতির মাথা বয়ে টুক দেয় লোহার এই হুকটা দিয়ে, তখন হাঁটে চলাফেরা করে, তখন হাঁটে। এরকম বিশাল লোহার এই যে হুকগুলা, এগুলো দিয়ে তার এই চামড়াটা তুলে নেওয়া হবে, তার চোখ থেকে একদম চামড়াটা ফিট পর্যন্ত নিয়ে যাওয়া হবে। কারা? যারা মিথ্যা সংবাদ প্রচার করে। বর্তমান বর্তমানে মিথ্যা সংবাদ প্রচার করার মতো আমাদের মিডিয়া অনেকে আছে, অনেকেই সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্নভাবে মিথ্যা সংবাদ প্রচার করে। এটা কি এমনভাবে ভাইরাল হয়ে যায় যে পুরো দেশের মধ্যে এটা ভাইরাল হয়ে গেল, কিন্তু বাস্তবে দেখলো যে আসলে কিছুই না, সম্পূর্ণ তার বিপরীত। এমন মিথ্যা সংবাদ যারা প্রচার করে তাদের এমন কঠিন শাস্তি। ফেরায় হাজরেন। এরপরে যে ব্যক্তিকে যে ব্যক্তিকে, যে সকল নারী পুরুষকে আপনার আগুন দিয়ে, নিচ দিয়ে আগুন দিয়ে জ্বালানো হচ্ছে, আগুনের শিখা তাদেরকে স্পর্শ করছে আর তারা চেঁচামেচি করতেছে, ওই সকল ব্যক্তি হচ্ছে জেনাকারী পুরুষ মহিলা। জেনাকারী পুরুষ মহিলা, জেনাকার যারা বিয়ে বহির্ভূত অবৈধ কাজ করে, সে সকল নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা এমন কঠিন শাস্তি দিচ্ছেন। এবং কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের সামনে খুব উৎকৃষ্ট ভালো মানের গোশত তাদের সামনে দেওয়া হয়েছে, আবার পাশে তাদের সামনে খারাপ খুব দুর্গন্ধযুক্ত গোশত তাদেরকে দেওয়া হচ্ছে, তারা ভালো গোশতগুলো না খেয়ে ফসা দুর্গন্ধযুক্ত তারা ভক্ষণ করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এরা হচ্ছে যে সকল নারী পুরুষ কি করছে, জেনা করেছে, জেনাকারী পুরুষ মহিলা। এবং ফরকিয়া, সমাজের মধ্যে বিয়েটা অনেক কঠিন করে ফেলছে বর্তমানে। ফরকিয়া একজনে দশ জনের সাথে ফরকিয়া করতে পারে, এটা কেউ দেখে না, এটা কেউ খোঁজ খবরও নেয় না। কিন্তু একজন ছেলে যখন বিয়ে করে তখন বিয়ে করে বউ খাওয়াবে কি? বিয়ে করলে যত রকমের সমস্যা, সকল সমস্যা বিয়ে করার ক্ষেত্রে, কিন্তু জেনা করার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। যে সমাজে বিয়েটাকে কঠিন করা হয় ওই সমাজে জেনা ব্যবচার সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আর যে লোক, যেই লোককে ওই রক্তের নদীর মধ্যে সে সাঁতার কাটতেছে, যখন সে তীরে আসতেছে তাকে যে শাস্তি দেওয়া হচ্ছে, তার মুখের ভিতর পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ওই ব্যক্তিরা হচ্ছে রিবাখোর, সুদখোর। সুদখোর আছে নাকি না বলেন তো? আছে। সুদখোর অনেক বর্তমানে সুদের সরাসরি কিছু হইলে সুদি কারবারে আমরা চলে যাই সুদি কারবার করতে, কিন্তু সুদি কারবার যারা করে এদের ফ্যাটগুলো বিশাল বিশাল ঘরের মতো, দুইতলা তিনতলা বিল্ডিং এর মতো বিশাল বিশাল হয়ে যাবে ফ্যাটগুলা। এই ফ্যাটগুলোর ভিতরে বিষাক্ত অজগর সাপ তাদের ফ্যাটে ঢাকবে এবং কি তাদেরকে এমনভাবে দংশন করবে যে তাদের এমন তারা দাঁড়াইতে পারবে না, লড়তে পারবে না, চড়তে পারবে না। এই যারা সুদখোর, এই সুদখোরের শাস্তি এমন কঠিন, তাদেরকে এই পাথর তাদেরকে খাওয়ানোর দ্বারা বোঝা যাচ্ছে যে তুমি যে দুনিয়াতে টাকা দিয়ে টাকা বেশি নাও, টাকা হাওলাত দিয়ে নেওয়ার সময় কি নাও, বেশি নাও, লোন নিয়ে দেওয়ার সময় একটু বেশি দাও, এই যে বেশি যে খাইছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বুঝাইতেছে যে পাথর খাইলে কি কোনো খিদা নিবারণ হয়? ক্ষুধা নিবারণ হয় না। যারা রিবাখোর তাদের এরকম কোনো উপকার নাই, বরঞ্চ তাদের জন্য ক্ষতি। যে ব্যক্তি সুদ খায় সে তার মাকে বিবাহ করার মতো গুনাহ হয়, নাউজুবিল্লাহ কন্যা। সুদ যে ব্যক্তি খায়, সুদ যে ব্যক্তি দেয়, তার সাথে আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, নাউজুবিল্লাহ কন্যা। তাহলে সুদের শাস্তি কত ভয়ঙ্কর। আর যে ব্যক্তির এমন কুশ্রী কালো যাকে নবীজি দেখেছেন যে তাকে খুব ভয়ঙ্কর দেখা যায়, ওই ব্যক্তি হচ্ছে জান্নাত জাহান্নামের যে প্রধান ফেরেশতা, জাহান্নামের ফেরে সর্দার যে ফেরেশতা, তার নাম কি? মালিক। এই মালিক ফেরেশতা তিনি জাহান্নামের আগুন নিয়ে চতুর্দিকে ঘুরতেছেন। তাকে দেখলেই একজন মানুষের মনের মধ্যে অনেক ভয় সৃষ্টি হয়ে যাবে, এত কঠিন তার আকৃতি। এবং যে লম্বা ব্যক্তিটি বাগানের মধ্যে দেখা গেছে, ওই লম্বা ব্যক্তি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ বলেন। এবং তার পাশে যে ছোট ছোট অনেক বাচ্চারা ঘোরাফেরা করতেছে, এরা হচ্ছে ওই ওই সকল বাচ্চা যারা বালেগ হওয়ার পূর্বে ছোট ছোট থাকা অবস্থায় যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই সকল বাচ্চারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্পাশে কি করতেছে? ঘোরাঘুরি করতেছে। প্যারায় হাজরিন। এবং যাদের এক পাশ অনেক সুন্দর আরেক পাশ খুব কালো কুশ্রী, যাদেরকে নদীর মধ্যে ডুব দিয়ে আনার পরে তারা অনেক সুন্দর হয়ে যায় পুরো শরীর। এরা হচ্ছে ওই সকল মুমিন মুসলমান যারা ভালো কাজও করে খারাপ কাজও করে, নেক আমলের সাথে সাথে বদ আমলও করে। এই সকল মানুষদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। তবে এখান থেকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ইমাম বুখারী তিনি এই হাদিস দ্বারা বুঝতে চাচ্ছেন যে যারা উম্মতের মধ্যে কবিরা গুনাহ করবে, এই কবিরা গুনাহের কারণে তওবা করা ছাড়া যদি কেউ মরে তাহলে তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, কিন্তু একসময় আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতে দান করবেন, সুবহানাল্লাহ। এবং কি আর এক দল ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের ফাঁস দিয়ে আমি গেলাম তাদের হাতের নখগুলো নখগুলো হচ্ছে তামার। কিসের তৈরি? তামার তৈরি। তারা কি করে? তাদের নিজেদের হাত দ্বারা তাদের মুখের যে মুখটা, মুখের চামড়াগুলো টেনে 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 তার চামড়াগুলো একদম ছিঁড়ে ফেলতেছে এবং তাদের বুকের চামড়াগুলো তারা ছিঁড়ে ফেলতেছে। তখন নবীজি হযরত জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল ফেরেশতা বললেন, এরা হচ্ছে সেই সকল আপনার উম্মত, যে সকল উম্মতেরা যারা মানুষের গোশত খায়। কার গোশত খায়? মানুষের গোশত খায়। এখন প্রশ্ন করবেন, মানুষের গোশত কিভাবে খায়? এবং কি মানুষকে বেইজ্জতি করে, মানুষের মান সম্মানে আঘাত করে। মানুষের গোশত খাওয়া মানে মানুষের পরনিন্দা করা, মানুষের গীবত করা। যারা গীবত করে, যারা মানুষের ইজ্জত সম্মান নিয়ে আঘাত করে, কোনো মানুষকে দোষমুক্ত দুনিয়াতে বলেন তো, হুজুর বলেন, আলেম বলেন, সাধারণ মানুষ বলেন, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো অপরাধের সাথে জড়িত থাকে। প্রত্যেক মানুষের গুনাহগার। আপনি কারো একটি গুনাহ জানেন, তাহলে আপনার কাজ হচ্ছে সেটা গোপন রাখা, কারোর কাছে না বলা। নবীজি বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন রাখবেন, সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি মানুষের দোষ ত্রুটিগুলো মানুষের কাছে বলে বেড়ায়, মানুষকে বেইজ্জতি করে, মানুষের সম্মানে আঘাত করে, তাদেরকে কিয়ামতের দিন তারা কবরে যাওয়ার সাথে সাথে তাদের আঙ্গুলগুলো হয়ে যাবে তামার, এবং নিজের মুখ, নিজের বুক তারা টেনে টেনে ছিঁড়ে ফেলবে, নাউজুবিল্লাহ বলেন। এভাবে যে সকল বক্তারা নিজেরা ভালো ভালো ওয়াজ করে কিন্তু নিজেরা আমল করে না, এই বক্তাদের ঠোঁট এবং জিহ্বা জাহান্নামের কেসি দ্বারা কাটা হবে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।